নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে সবজি কাটতে বসে পড়ছি।
কি?
আজকে রান্না করা হবে গাজর আলুর ভাজি, একটা শুক্তো রান্না করা হবে, আর ওনার পাবদা মাছ দিয়ে দেশি লাউ।
হুম, শুকা তো পাবদা মাছ দে,
তো এইগুলাই, আর কিছুই না।
আরো কিছু কারেন্ট নেই।
তো আমি এই পাশে গাজর আলুগুলো ছুলে নিয়েছি, এখন পিস পিস করে কাটি নাই, এগুলো খালি ছুলে রাখছি। এই পাশে যে এটা কি কয় সবাই কইলাম ভুলে গেছি, ও পুরকলগুলো
পুরকল তোর সবজিটি কাটা শেষ, পুরকল গাজর আর আলু কাটা শেষ, এবার সে লাউ কাটা শেষ হয় নাই প্রায়, আমার নিকে থুয়ে দিছি একটু।
মামি, ওই মামি, মামি তোমার একটা জাদু দেখাম, দেখো।
আচ্ছা অল্প অল্প একটু আমার নিকে থুয়ে দিছি, আগুন নিয়ে গেছে
ধরাম কি ফোনটা?
হয়রান লাগছে।
গা, আমার লাগছে।
ওই দেখো, এই দাম বলে এটা গোল করে রাখলাম, এই দেখো।
ও
একাই সরে
একাই গুইলা যাবো গা।
একাই সরে যাবেন সেটা।
তাহলে চিন্তা কর কত ময়লার মধ্যে আটকে আছি।
ছানতে ছানতে কি কালার বানাইছি রে, এই যে এই কালার দেখ কি বিটকেল বাবার, ছানতে ছানতে ওটা রাত দে।
পুতুল আছে, এই মা পুতুল দাও সেন।
ও এটা এলে কি জানি রুটি হবেন আস্তে আস্তে না, উনি রুটি হবেন না,
রুটি বেড়ে তোর মায়ের খাওয়া,
তোর মারে দে, কমায় যে সাপড়ি বানাইছি। আচ্ছা
তুই খাগা, তোর মায়ও খাবো না।
তোর মারে ক, মা খাইবে না ক, এই বুড়ি তোর মারে দে, এত সুন্দর চাপড়ি বানাইছস। এটা নয় আমার নিকে থুয়ে দিছি, আগুন নেগে গেছে গা সবজি
আলসি না।
সবজি কাটতে কাটতে আলসি নাকি আগুন নাকি
আর এইটি কাটতে আলসি না, ওই দুইটা কাটতে বেশি আলসি না।
নেই। লাউডি কাটা শেষ, আর এই যে ধুয়ে নে তারপর রান্না বসামগা, ধুয়ে নিয়ে গে সবজিটি, সব কিছুই কাটা শেষ, খালি ধুয়ে রান্না করবো।
খালি ওই আলুটা ধোয়া না বা সব কিছু ধোয়া, আলু আর আলু ধোয়া, ওদিকে ধোয়া,
পুরকল দোয়া নেই দোয়া, খালি আলু আর গাজর খালি ধুমু।
খালি ওটা ধোয়া না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। করার মধ্যে পাবদা মাছগুলো ভেজে নেমেছি, ঢেকে দিছি, কারণ পাবদা মাছ ছিটিয়ে ছিটিয়ে তেল আসে, এই জন্য ওই যে মানে পাবদা মাছ ভেজে নেবো। আমার সবটি মাছ ভাজা শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ
আর পাশে লাউ তরকারিটা দিয়ে দিছি, সবগুলো মশলা আমি মিশিয়ে নেবো। সবজিটা দিয়ে দিছি, সব কিছু মিশিয়ে নিয়ে আইব। আর এই পাশে লাউটা ওই যে ঢেকে দিছিলাম, মিশিয়ে নেব সব কিছু। লাউ তরকারিটা হয়ে গেছে গা, নামে নিয়ে হয়েছে মাছ দেওয়ার পরে। এই পাশেও শুক্তোটাও হয়ে গেছে, নামে নিয়ে হয়েছে। এখন এই পাশে কড়ার মধ্যে গাজর আর আলু ভাজি করা বানছে, হলুদ আর মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে দেওয়ার জন্য ঢেকে দেওয়া হলো।
কালকে স্কুলে গেছিলি, লেখা দিছিল,
এই পাশে কড়ার মধ্যে তেল দেওয়া হয়েছে, মানে নেই বটি কি জানি কয়, নিরামিষ রান্না করা হইব, দেশি লাউ হওয়া হয়েছে।
জিতে বেশি গরম হচ্ছে তো।
জিরা দেওয়া হলো। এই যে মেয়ের জন্য সব দেওয়া হয়েছে। মাসকলার ডাল দিয়ে নিরামিষ রান্না করা হবে, নিরামিষ তরকারি আর কি। আর ওই পাশে ভাজি করা হচ্ছে গাজর আর আলু। এটার মধ্যে গুঁড়ো মশলা কোনো কিছু ভাত খালি লবণ দিয়ে রান্না করা হবে, আর মাসকলার ডাল দিয়ে কাঁচামরিচ, আর কিছু দেওয়া হবে না।
দুপুরে খাইতে আসছি, খাওয়া শুরু করে দিছি অলরেডি। রান্না হয়েছে গাজর আলু ভাজি, তারপরে পাতা মাছ দিয়ে কুকল দিয়ে শুকত রান্না করছে, আর একটা তরকারি।
বাজি কেমন আছে?
ভালো না,
ভালো না।
ভিডিও ধরছে খারাপ কম না।
স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে।
হাজা কথা করে আপনাকে কি টর্চার করি আমরা কন যে স্বাদ না করলে আপনাকে খাইবার দিই না,
রান্না করলে রাখবো না, রান্ধুম না, দেখান গা আপনারা কাজ কম নাই, রান্ধুম না,
এর নিকে স্বাদ কর নাকি
ব্যবহার হাসান কয়ে দিলাম।
আমাকে বিলেন বানাইলেন পামানে, আমরাও পামানে।
আরেকটা আরেকটা সমস্যা আছে। সমস্যাটা হলো আসলে আমরা তো প্রফেশনাল ইউটিউবার না, আর এগুলো নিয়ে এত ঘাটাঘাটি করে ওই লাইনে নামি নাই। এই একজনের দেখা দেখি বিদ্যুৎ ধরছি, করবানছি, এইভাবেই কথা কই, এইভাবেই সারি, এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। এখন ভিডিওগুলা ধরেন যে সবাই তো আর একসাথে দেখে না, একদিন একজনে দেখলো, আরেকদিন দেখে নাই, আবার আরেকদিন একজন নতুন জয়েন করছে, এটার কোনো সিরিয়াল তো নেই আমাদের। দেখা যায় যে আমি তো দৈনন্দিন আমার জীবনে যা ঘটতেছে তাই কিন্তু ছাড়তাছি, তোমাদের জীবনে যা ঘটে সব দিন তো আর একরকম ঘটনা ঘটে না, এক একদিন এক এক রকম ঘটনা। আজ থেকে তিন মাস আগে আমার যে ঘটনা ছিল, যা সময় ছিল, এখন তার ওই সময়টা নেই। ওই সময় যে জিনিসগুলোর সাথে জড়িত ওইগুলো নিয়ে ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিও দেখে এখনকার ভিডিওর নাকি মিলিয়ে হালায় অনেকে। ওই সময় এটা কইছিলেন, আজকে আবার এটা করলেন, কিন্তু সে এটা চিন্তা করে না যে ওই ভিডিওটা কত দিন আগের, এটা কতদিন পরে, কোন কথার প্রেক্ষাপটে কোন কথা হচ্ছে। এটা আসলে দোষটা আমাদের, কারণ আমরা সিরিয়াল মেনটেন করে ছাড়তে পারি নাই, সিরিয়াল কোনো মেনটেন নেই। তো সেক্ষেত্রে সবাইকে অনুরোধ করবো যে পিছনের ভিডিও দেখে সামনের সাথে দয়া করে মিলাইন না, সেটা একটু দেখেন। অন্তত ডেট তো থাকে বোধ হয়, ওই যে ডেসক্রিপশন বক্সে গেলে ওখানে ডেটটা থাকে, যে কবে ভিডিওটা ছাড়া হয়েছে, সেটা দেখে অন্তত বোঝা যায়। আর এমনিতেও বোঝা যায় কতদিন আগে মানে
লেখা থাকে,
তারিখ থাকে, লেখা থাকে এক মাস আগে না।
এত সপ্তাহ আগের।
যারা হয়তো এটা আমি সবার জন্য বলতেছি না, যারা তো এই করে ম্যাক্সিমাম লোক জানে তারা তো জানে, অনেকেই আছে হয়তো বা দেখা গেলো যে নতুন ঢুকছে জানে।
গাজর দিয়ে খাওয়া শেষ দেখছেন, তারপরে শুকর দিয়েও খাওয়া শেষ। এখন খাইতেছি গিয়া লাউয়ের তরকারি। মাঝখানে গল্প গল্পে ভিডিও ধরার কথা মনে নাই, সরি।
স্বাদ হয়নি,
শুকর দিয়ে ভালো হয়েছে।
তাও খালি কন্যা স্বাদ হয়েছে,
না বড় ঘুমাইছে, শুনবো না, অবশ্যই এডিট করার সময় দেখবো, আস্তে আস্তে কর।
ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
এত স্বাদকে
সব সব মানুষ কাউরে ভয় পায়নি, খালি বলবে দুটো
একটা ভয়ঙ্কর জিনিস, তাই না? স্যার কোনো রাগারাগি করন যায়, কিন্তু
বোঝেনি তো, মধ্যবিত্ত ঘরের লোক কাউকে ভয় পায়নি, শুধু বউর কথা, শুধু বউর কথা চালানো নড়তে পারি না। যান যান, বউর আঁচল ধরে বসে থাকে।
কেমন হয়েছে সেই স্বাদ, তাই না? এই লাস্ট রিয়াকশন
আমি কোন বাড়ি গেলে আর পাবদা মাছ আনার নয়, কানে ধরলাম,
কে শুনি
সত্য মামা কানা ধরলো,
কানে ধরলাম।
কে
তোমার হাত আমি
আজকে দিচ্ছি তোমাকে আমি।
তোমার হাত শেষ করে ছাড়বো, তোমার দিতে
তোর মামা কত পাত্তাই পাবি না।
এই দুইটা হাত আমি শেষ করে ছাড়বো। নন্দনে যা
নন্দন তুই না, নন্দন দূর আছে।
নন্দনে তো তুই দুইবার না তিনবার গেছ।
তিনবার যায় না, একবার গেছি
আমি অন্তত একবারও যাই নাই রে।
নন্দনে, আমি গেছি অষ্টম সারাতে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ
সব রাইড হচ্ছে, কিন্তু সুইমিং পুল আর স্নান করা হয়। আর সুইমিং বোর্ডে আর মেট্রো ট্রেন, মেট্রো ট্রেন যে দূরে চলে,
হ্যাঁ হ্যাঁ
মেট্রো ট্রেন চলছ
মেট্রো মেট্রো ট্রেনে চড়ে নেয় আর বোর্ডে চড়ে নেয়। আর সুইমিং পুলে তো স্নানই করা হয়নি।
হ্যাঁ
দূর জামা কাপড় নিয়ে আসি নাই,
আরে
সাতালো কি যে জ্বালালো।
আবার জামা কাপড় পাঠাম ওখানে।
হ্যাঁ, আরে জামা কাপড় পাল্টানোর জায়গা আছে,
জায়গা আছে, ঘর আছে।
আমরা যাই নাই তাও জানি। যাই হোক, আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। সারাদিন আর কি কি করে দেখা হবে না।
তো আমরা বিকেলের দিকে গেছিলাম একটু বাজারে, মাঝে মধ্যে তো বাজার করে আপনারা দেখেন আমরা কর্মা বউ খালি বাসায় বসে থাকি না, বাজার টাজার করে ওঠে। তো যাই হোক, বাজার থেকে নিয়ে আসা হয়েছে যে শাক, পাট শাক আনা হয়েছে, শাপলা আনা হয়েছে, আর আজকে মনে বিরিয়ানি রান্না করা হইব অঙ্কন আর অবনির জন্য, এর জন্য পোলাও চাল আর বিরিয়ানি মশলা নেওয়া হয়েছে। কচুর মুখে আনছি, মিষ্টি এগুলো আনছি, আর সাথে মিষ্টি কুমড়া আর পেঁপে নিয়ে আসছি, তাই না? এইগুলাই আনছি, আর কিছুই না। তো শেষে আমি আর দুপুরে এগুলো শাকগুলো বাছতেছি, বডি আবার শাকলাগুলো পিস পিস করে রাখতেছে যাতে তোকে বা যেদিন রান্না করতে সুবিধা হয়। এই পাশে অঙ্কন চলে আসছে স্কুল থেকে, এই যে এসে না ছবি আর্ট করতেছে। এটা কি ছবি?
শিবের ছবি শিবের না,
রাম
এটা কার?
ও রাম রাম
রাম
শ্রীরাম।
আরো আছে, খালি এটা না।
আর অনেক কিছু আর্ট করছে, তো ছবিটা ভালো আর্ট করছে, খারাপ না। এই যে
কোন একটা অ্যাপ নামাইছে তেরা
দেখি আর কি কি আর্ট করছো।
এই যেটা লবণী, অবনীর চুলডি।
অবনী জটা জটা বানিয়ে ফেলাইছে না?
হুম, অবনীর ই করে লবণী যেটা।
আর কি বানাইছ?
আর এই যে আছে বাবা মুরবা,
তো তোমার বাবা দাড়ি আছে, দাড়ি কালা কালা কো দাড়ি, দাড়ি সাদা কে?
দাড়ি কালা কালা দিলে পচা যায় নিয়ে আর দেই নেই।
আহারে
তো কাকার ডাকো, কাকা কাকি কো?
কাকা কাকা ডায়লগ কি দাড়ি এমন ভাবে বানাইছি যে বুড়া চাচা ছিল, বুড়া চাচা হয়ে গেছে।
আহারে। তো আমার জন্য একটা ছবি বানাইছিল, ওইটা রেখাইছে, জানি আই
নিয়ে আসি। হ্যাঁ, এক মিনিট। কি দুঃখ গো, ছোট সঙ্গে হারিয়ে গেছি।
কে হইছে? আহা, ছোট মা হারিয়ে গেছে অবশ্য। তাহলে আমি কি? আমি
তুমি তুমি হইলে মিতা রাই মিতা, আর ওটা হইলো ছোট মা।
ও ছোট মা হারিয়ে গেছে গা। আর থাক গা মা, তাহলে ছোট মা কই হারবি না, ছোট মা তো হারিয়ে গেছে গা। কোনে হারিয়েছে তোর ছোট মা?
তাই না, মনে খাটের তলে গেছে গা।
খাটের তলা দিকে নিয়ে আয়।
খাটের তলে নিয়ে গিয়ে ওই খাটের একবারে কিনারে বয়ে বয়ে কান বানছে।
না তো এই তোর কাকা তো নিয়ে জানে পকেটে করে তো মারে। হ্যাঁ
দুপুরে তাইছিল খাওয়ার নিগে।
নিয়ে গেছে মনে তোর মারে মনে পকেটে অফিসে নিয়ে গেছে রে।
ইয়ে কাকা এ তাও তো কোথা নিয়ে গেছে কেমন?
ফোন দিয়ে জিজ্ঞেস কর,
তুমি কি ছোট মারে নিয়ে গেছো? ছোট মারে কো বাসায় দিই,
ফোন দিয়া কর যে কাকা আমি তো ছোট মানে বিশ্রে পাই না, তুমি কি নিয়ে গেছো নাকি?
আচ্ছা ফোন দে,
ছোট মারে কো ঘরে দেখি না।
হ্যাঁ।
মোবাইলটা দাও দে।
একটা রং কিনছে, আর্টিস্ট শুরু করছে, এই যে আর্টিস্ট করতেছে। কি আর্টিস্ট করো? হ্যাঁ,
আর আমি আইসক্রিম অন্যভাবে আঁকতেছি।
ধান ক্ষেত, পথ, ঘর, সূর্য, আকাশ, গাছ।
আমি আমি গাছটা আঁকা পারি, সূর্য আঁকা পারি, এইটা আঁকা পারি না, ধান ক্ষেত আর গাছটা।
কত সুন্দর দেয়া যাচ্ছে। রং দিয়ে জলটা গুইলানো না কেন?
হুম, এটা জল রং
জল রং দিয়ে তুই কি আর্টিস্ট করার দেখা তো?
আইসক্রিম অন্যভাবে তো।
এটা কি আইসক্রিম নাকি বল বল ফুল গাছ?
আরে আইসক্রিম না, আইসক্রিম মনে করো জুড়ে আইসক্রিম আসিল, পরে ও রাত থেকে পড়ে যায়, আইসক্রিমটা দুই টুকরো হয়ে গেছে।
ও এন্দা পর বানাইছে ফুটাই ফুটাই নিয়ে মাটিতে।
না না, ওরাই ওরাতে আইসক্রিমটা সুন্দরই আসিল, কোন আইসক্রিম ছিল না, তিন কোন সুন্দর আসিল। হঠাৎ করে রাত থেকে পড়লো আর এমনি একা বের হয়ে
অবনী কিনছে এই রং পেন্সিল,
দাঁড়াও দাঁড়াও, আমি না এই এরা এই
আর অঙ্কন কিনছে ও যে রং পেন্সিল। অবনী কি সুন্দর আঁকাইছে যে মেয়েটা, এটা কি আমি না তুই?
আমি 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 কত সুন্দর করে হাঁটা খেয়েছি।
এটা তুই, তা আমি কোনটা? হুম, হাট, এটা আমার হৃদয়, এটা তোর হৃদয়।
না, এটা আমার, এটা এটা আমার।
যাই হোক, বিকেলবেলায় অঙ্কন আর অবনী অনেক আর্টিস্ট করলো, দেখ দেখলাম অনেক ভালো লাগলো, আপনাদের একটু সাথে আর কি শেয়ার করলাম। তা আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।